বেদব্যাস মহাভারতের শ্লোকগুলি বলে গেছিলেন এবং ভগবান গণেশ সেগুলি শুনে তার অর্থ বুঝে তারপর মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। আমরা ছোট থেকেই এই তথ্য জেনে বড় হয়েছি, কিন্তু এই তথ্য সম্পূর্ণ সঠিক নয়। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। তাহলে আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখুন এবং জেনে নিন মহাভারত কিভাবে রচিত হয়েছিল। বেদব্যাস আসলে কোনো একজন ব্যক্তির নাম নয়, বেদব্যাস একটি পদের নাম। প্রাচীনকালে সনাতন ধর্মে বেশ কিছু মানুষ তাদের অধ্যবসায় এবং অধ্যয়নের বিনিময়ে ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। এই জ্ঞানের মধ্যে পড়ে বেদ, উপনিষদ, গীতা, আরও অনেক কিছু। সেই সময় যে সমস্ত মানুষ এই ব্রহ্মজ্ঞানের অধিকারী হতেন তাদের সেই সময় বলা হতো বেদব্যাস। এমনই একজন ঋষি ছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন। কৃষ্ণ দ্বৈপায়নের আগে 27 জন বেদব্যাস ছিলেন। কৃষ্ণ দ্বৈপায়ন হলেন 28তম বেদব্যাস এবং মহাভারতের রচয়িতা। চেদিরাজ উপরিচর বসু এবং স্বর্গের অপ্সরা আদ্রিকার কন্যা ছিলেন সত্যবতী। এদিকে মর্তের একজন জ্ঞানী ঋষি ছিলেন পরাশর মুনি। সত্যবতী অপরূপ সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন পরাশর মুনি। এরপর যমুনা নদীতে নৌকা বিহারের সময় পরাশর মুনি এবং সত্যবতী ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ হন। তাদের একটি পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তান যমুনা নদীর একটি নির্জন দ্বীপে জন্ম নিয়েছিলেন এবং পুত্র সন্তানের গায়ের রং ছিল কালো। তাই সদ্যজাত সন্তানের নাম রাখা হয় কৃষ্ণ দ্বৈপায়ন। এই ঋষি কৃষ্ণ দ্বৈপায়নই বেদের ব্যাখ্যা, শ্লোক এবং তথ্যের পরিধি অনুযায়ী বেদকে চারটি ভাগে ভাগ করেন। যে বয়সে অন্যান্য বাচ্চারা খেলাধুলা করেন সেই বয়স থেকে কৃষ্ণদ্বৈপায়ন তপস্যা করতে শুরু করেন। কৃষ্ণদ্বৈপায়নের মা ছেলেকে তপস্যা করতে দেখেন এবং ছেলেকে অনুমতি দেন গভীর তপস্যায় লিপ্ত হওয়ার জন্য। এরপর থেকেই কৃষ্ণদ্বৈপায়নের তপস্যা শুরু হয়। শেষমেশ কৃষ্ণদ্বৈপায়ন বদ্রিকাশ্রম নামক একটি আশ্রমে কঠোর তপস্যায় মগ্ন হন। এই জন্যই তিনি বাদরায়ণ নামেও পরিচিত। এরপর কৃষ্ণদ্বৈপায়ন একদিন ভগবান গণেশের শরণাপন্ন হন এবং তিনি শ্রী গণেশের কাছে মহাভারত লিপিবদ্ধ করার ইচ্ছে প্রকাশ করেন। শ্রী গণেশ সেই সময় শর্ত রাখেন, একবার যদি তার কলম চলতে শুরু করে এবং মাঝপথে কোনো কারণে কলম থেমে গেলে সেখানেই তিনি লেখা বন্ধ করে দেবেন। বেদব্যাস তখন বিচক্ষণতার পরিচয় দিলেন। তিনি শ্রী গণেশের কাছে শর্ত রাখলেন, তিনি যে সমস্ত শ্লোক বলবেন সেই সমস্ত শ্লোকের অর্থ না বুঝে শ্রী গণেশ লিখতে পারবেন না। শ্রী গণেশ রাজিও হয়ে গেলেন এতে। এরপর কৃষ্ণদ্বৈপায়ন সমস্ত কঠিন শ্লোকগুলি উচ্চারণ করতে শুরু করলেন। এই সমস্ত শ্লোকের অর্থ বুঝতে বেশ খানিকক্ষণ সময় লাগছিল শ্রী গণেশের এবং অর্থ উন্মোচন করার পর তিনি সেগুলি লিপিবদ্ধ করছিলেন। শ্লোকের অর্থ উন্মোচন করে লিপিবদ্ধ করার জন্য বেশ খানিকটা সময়ও পেয়ে যাচ্ছিলেন বেদব্যাস এবং তিনি সেই সময় এরপর কি বলবেন সেই সমস্ত শ্লোক সাজিয়ে নিচ্ছিলেন। এইভাবেই লেখা হয়েছিল সনাতন ধর্মের অন্যতম মহাকাব্য মহাভারত। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Sanatan Dharmakatha. আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। মনে রাখবেন, ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস।